ও ছেলের গভীর রাতের গল্প। আজকের গল্পটা একদমই অন্যরকম, যেই গল্পে তোমরা বুঝেই নিতে পারবে যে আজকের গল্পতে কি হতে চলেছে। মা ও ছেলের গভীর রাতের গল্প। মা শুয়ে পড়েছিল, গরমের দিন ছিল, মা এলোমেলোভাবে শুয়ে পড়েছে। অমনি সময় ছেলে এসে টক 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 করছে, দরজায় নক করছে। মা এদিকে গায়ের কাপড় ঠাপড় পুরো এলোমেলো করা, মা শুয়ে আছে। ছেলে আসছে, এসে মার দরজার সামনে এসে ডাকছে, মা, মা। গভীর রাত। তখন মা কেবলই চোখটা আর্থি বুঝছি বুঝল, মানে ঘুম পাচ্ছিল না, কেবল আর কি চোখটা দুপাতা এক করেছে চোখের। তো যাই হোক, ফট করে ছেলের আওয়াজ শুনে মা চমকে উঠল। মা বলল, কে ডাকছে? ছেলে বলল, আমি আকাশ। ছেলের নাম আকাশ। আমি বললাম, হ্যাঁ রে বাবা, কি হয়েছে? এত রাত্রে ডাকছিস, কোনো সমস্যা আছে? ছেলে বলল, তাড়াতাড়ি খোলো দরজাটা, আমার তোমার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে। আমি বললাম, কেন রে আকাশ, কি এমন গুরুত্বপূর্ণ কথা, এত রাতে তুই ডাকছিস? জানিস এখন কটা বাজে? আকাশ বলল, হ্যাঁ সব জানি, আমার কাছে ঘড়ি আছে। তুমি কি ভাবছ আমি ঘড়ি দেখতে পারি না? অবশ্যই দেখতে পারি। তোমার কাছে আসতে গেলে আবার দিনক্ষণ রাত্রি লাগে নাকি? আমার যখন ইচ্ছা হবে আমি তখন আসব। তুমি কি দরজাটা খুলবে না খুলবে না? আমি একটু গম্ভীর মুখে বললাম, গম্ভীর আওয়াজ করে বললাম যে কি হয়েছে আমাকে বলো। আকাশ সমানে বিরক্ত হয়ে যাচ্ছে আর দরজার মুন্ডের মধ্যে সমানে ধাক্কা দিচ্ছে। আমি একটু রাগ হয়ে গেলাম। রাগ হয়ে বললাম, এইভাবে এত রাত্রে দরজার মধ্যে কেন ধাক্কা দিচ্ছিস? জানিস না আশেপাশের বাড়ির লোক জাগনা হয়ে যাবে? আমাকে আকাশ চিল্লে চিল্লে বলল, তুমি কি দরজা খুলবে না খুলবে না? আমি এতবার এক কথা বলতে ভালোবাসি না, তুমি ভালো করেই জানো। হ্যাঁ হ্যাঁ, তোকে তো ভালো করেই জানব আকাশ, তুই তো আমার ছেলে, তোকে জানব না? তুই এক কথা বলতে ভালোবাসিস না বারবার, সেটা জানি। কিন্তু এত রাতে তুই আমার ঘরে কি করতে আসবি, সেই জিনিস, সেই কথাটা আগে বল আকাশ। থতমত খেয়ে যাচ্ছে, কিছু বলতে পারছে না, অন্য কথা দিয়ে সে কথা ঘুরিয়ে দিচ্ছে, কিন্তু আমি কিছু একটা আন্দাজ করতে পারছি। আমি দরজার ঘরের ভেতর থেকে দরজা আর খুলিনি। আমি ওখান থেকে আকাশকে বলতে থাকি, হ্যাঁ রে বাবা, কি হয়েছে? খিদা পেয়েছে, কিছু খাবি? আকাশ ফট করে আমার কথা শুনে বলল, হ্যাঁ খিদা পাইছে। আমি বললাম, খিদা পাইছে? আমি তোকে বললাম তারপরে তুই বললি? আকাশ মনে মনে চিন্তা করছিল, আমি যদি এই কথা না বলি মা তাহলে দরজা খুলবে না।
আমি আকাশের খিদে পাওয়ার কথা শুনে ফট করে হুড়মুড় করে দরজা খুলে দিলাম। হুড়মুড় করে বিছানা থেকে উঠে দরজা খুলে দিলাম। অমনি আকাশ দেখি হাতে বালিশ বালিশ নিয়ে চলে আসলো। আমাকে বলল, মা, আমি তোমার ঘরে ঘুমাবো। আমি বললাম, কেন রে আকাশ, কি হয়েছে? তুই এরকম কেন করছিস? তুই কেন আমার ঘরে ঘুমাবি? আকাশ আমাকে বলল, মা, জানো তো একটা বড় সমস্যা হয়েছে। কি সমস্যা হয়েছে আকাশ? আমি একটা খুব খারাপ স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নে মানে তোমাকে বলা যাবে না, কিন্তু আমার ভেতরটা যেন কেমন ভয় ভয় লাগছে। তার জন্য আমি তোমার ঘরে বালিশ নিয়ে চলে আসছি, তুমি আমাকে থাকতে দিবে না? আমি বললাম, অবশ্যই দিব, তুই আমার ছেলে, তুই আমার কাছে থাকলেই কি না থাকলেই কি, না থাকার কারণ কি, তুই থাকতেই পারিস, কোনো সমস্যা নেই। এই বলে আকাশ বালিশটা বিছানায় পেতে নিল। আমি ওকে মিষ্টি মুখে আস্তে আস্তে জিজ্ঞেস করতে লাগলাম, হ্যাঁ রে আকাশ, কি স্বপ্ন দেখছিস, আমাকে বলা যাবে না? আকাশ বলল, না মা, বলা যাবে না। আমি বললাম, আরে বোকা, স্বপ্ন বলে দিতে হয়, স্বপ্ন যদি বলিস তাহলে।